আর লোকসভাতে শীলভদ্র দত্ত। দুজনকেই পদ্মফুল চিহ্নে, এই যে পদ্মফুলে ভোট দেবেন, আশীর্বাদ করবেন। কেমন? আপনার বাড়িতে কজন ভোটার আছে? চারজন। চারজন মিলে আশীর্বাদ করবেন পদ্মফুলে। কেমন? নরেন্দ্র মোদী কেমন লাগে আপনাদের কাছে? ভালো না? নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানাতে হবে, ঠিক আছে? ভোটটা নষ্ট করবেন না, কারণ তৃণমূল তো আর দেশের পরিচালনা করতে পারবে না, ঠিক না? উপনির্বাচনে সজল ঘোষ আর লোকসভাতে শীলভদ্র দত্ত, দুজনকে পদ্মফুলে আশীর্বাদ করবেন। কেমন? ভালো থাকবেন। কি নাম আপনার? কি নাম আপনার? ঠিক আছে। আগামী এক জুন আমাদের এখানে নির্বাচন হবে, আপনাদের লোকসভা নির্বাচন এবং বিধানসভার উপনির্বাচন। তো বিধানসভার উপনির্বাচনে আমাদের বিজেপি দলের প্রার্থী সজল ঘোষ আর লোকসভা নির্বাচনে ভোটে দাঁড়িয়েছেন শীলভদ্র দত্ত। দুজনকেই পদ্মফুলে আশীর্বাদ করবেন। কেমন? নরেন্দ্র মোদী কেমন লাগে আপনাদের কাছে? ভালো। তো এই নির্বাচনে নরেন্দ্র মোদী দেশের প্রধানমন্ত্রী হবে, তো এই কারণে ওনাকে পদ্মফুলে আশীর্বাদ করবেন। কেমন? ভালো থাকবেন। তৃণমূল কংগ্রেস তো সরকার চালাতে পারবে না দেশে, তো নরেন্দ্র মোদী চালাবে, ওনাকে আশীর্বাদ করবেন পদ্মফুলে। কেমন? ভালো থাকবেন, দিয়ে আশীর্বাদ করবেন। কেমন? এবং এই নির্বাচনে কিন্তু এখানে বিধানসভার উপনির্বাচন আর লোকসভা নির্বাচন হবে। তো আমাদের বিজেপি দলের প্রার্থী শীলভদ্র দত্ত লোকসভাতে তিনি দাঁড়িয়েছেন। আট জুন আমাদের বিধানসভার উপনির্বাচন এবং লোকসভা নির্বাচন। তো বিধানসভার উপনির্বাচনে সজল ঘোষ, তো বিধানসভাতে আমাদের সজল ঘোষ ভোটে দাঁড়িয়েছে আর লোকসভাতে শীলভদ্র দত্ত। কেমন? দুজনকেই পদ্মফুল চিহ্নে ভোট দেবে। নরেন্দ্র মোদী কেমন লাগে আপনাদের কাছে?
দূর একটা জল পাস করলে পকেটে ঢুকে রাখা যাবে না।
ভালো লাগে না? এই নির্বাচন ঘোষ, তিনি সজল ঘোষ। আর লোকসভা নির্বাচন একই দিনে হবে, বিজেপি দলের প্রার্থী শীলভদ্র দত্ত। দুজনকেই পদ্মফুলে ভোট দিয়ে আশীর্বাদ করবেন। কেমন? হ্যাঁ, আমি সুধাংশু রায়, কেমন? আমি ত্রিপুরা থেকে এসেছি আপনাদের এখানে কথা বলতে। তো আমাদের আগামী এক জুন বিধানসভার উপনির্বাচন হবে এবং লোকসভার নির্বাচন হবে। বিধানসভার উপনির্বাচনে আমাদের প্রার্থী সজল ঘোষ বিজেপি দলে। তবুও আপনার প্রতি রইল, কেমন আশীর্বাদ রাখবেন।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ
নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করতে হবে, এমনি উনি প্রধানমন্ত্রী হবেন, তাই না?
হ্যাঁ, এখন তো হওয়ার চান্স বেশি।
হ্যাঁ হ্যাঁ, কারণ এই নির্বাচনে তো আর তৃণমূল দেশের দেশ গঠন করতে পারবে না, তারা দখলও করতে পারবে না।
এখন দেখা যাক।
বিয়াল্লিশটা সিটের মধ্যে কয়টা পাবে আমরা জানি না। তো স্বাভাবিক কারণে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবেন। তো এই ভোটটা নষ্ট না করে মোদীকে আশীর্বাদ করবেন। কেমন? ভালো থাকবেন।